আমি চাই যে এরা দুইজন যায় দেখুক, কর্ণফুলীকে বাঁচাতে হবে, কারণ it is a very important river. Ninety percent of our trade এই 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 নদীর পাশের যে পোর্ট দেওয়া হয়। সুতরাং এখানে যদি এই যে চোক হল্ট করে ফেলে এই লোক এই মোহনার থেকে দুই কিলোমিটার আপে, তাহলে চট্টগ্রাম বন্দর তো হুমকির মুখে সম্মুখীন হবে। আসলে এটা দুর্ভাগ্যজনক যে যেসব এদেরকে ব্যবসায়ী বলা যাবে না, এরা বেসিক্যালি দুর্বৃত্ত, এরা ভূমি দখলকারী, নদী দখলকারী, এসব করেই কিন্তু এরা তাদের বিত্ত বৈভব গড়ে তুলেছেন। আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি তো শুধু দীপুমণির দুর্নীতি ধরি নেই, বহু জায়গায় যারা নদী দখল করেছে, যেমন শাহজাহান খান দখল করেছিল, সেটাকে আমি উৎখাত করার চেষ্টা করেছি। আপনার পটুয়াখালীতে খাল দখল করেছিল মেয়র, তাকে আমি ছয় মাস কারাদণ্ড, মোবাইল কোর্ট করে কারাদণ্ড দিয়েছি। তারপরে আপনার এইখানে যে কর্ণফুলীতে একটা বড় ধরনের ই ছিল, মানে দখল হয়েছে, তো কর্ণফুলীর মোহনা থেকে দুই কিলোমিটার উপরের দিকে, আপনার কাছে হয়তো আমি কয়েকটা ইমেজ পাঠাইছি, যদি ওটা দেখাতে পারেন তাহলে আরো ক্লিয়ার হতো।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমা- আমাকে ইমেজ পাঠিয়েছেন, আমি দেখাচ্ছি আপনি কথা বলতে বলতে, কিন্তু কারা কারা তারা একটু তাদের ব্যাপারে জানতে চাই, আপনি বলবেন।
আচ্ছা এখন
হ্যাঁ,
আচ্ছা এখন সেইখানে মোহনা থেকে দুই কিলোমিটার আপে আপনার একটা ড্রাইডক স্থাপন করছে। ড্রাইডকটা বেসিক্যালি নদীর ফোরশোর এবং নদীর ভিতরে করা হয়েছে। এর ফলে নদী সংকুচিত হয়ে গেছে। আমি ওইখানে দুইবার গিয়েছি, দুইবার যেয়ে আমি সরেজমিনে দেখে কাগজপত্র সব পর্যালোচনা করে, স্যাটেলাইট ইমেজ দেখে এবং ওখানকার সার্ভেয়ার সবাইকে নিয়ে মিটিং করে, এসিল্যান্ড, ইউএনও সবাই সাথে এই আলাপ আলোচনা করে এবং ওই স্থানে যে
এটা কোথায় কারা একটু যদি বিস্তারিত বলতেন একটু, মানে আমাদের জ- জ- দর্শকরা একটু জানুক। আহ আচ্ছা।
এটা হচ্ছে কর্ণফুলী নদীর বাম তীরে বদলপুর মৌজা, এটা হচ্ছে আনোয়ারা থানার ভিতরে একটা নদীর বাম তীরে তারা গড়ে তুলছে। এখন এটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এটা সম্পূর্ণভাবে নদীর ফোরশোর এবং নদীর ভিতরে স্থাপিত, এটা সম্পূর্ণভাবে ইলিগাল, সকল আইনের ঊর্ধ্বে।
আচ্ছা।
এখন এরা কি করছে যে আমি যখন অর্ডার দিচ্ছি, সেই অর্ডারটাকে ক্যান্সেল করার জন্য মিনিস্ট্রি এবং নৌ এবং চিটাগাং পোর্ট অথরিটি নানাবিধ বিধি ঠিধি দেখায়, তারা বিধি চেঞ্জও করছে ওই সময় করে, তারা বলছে যে না, তারা রাইট জায়গায় আছে।
হুম।
এটা নিয়েই শেষ পর্যন্ত আমার তো ওখানে যখন চলে আসতে হলো বা আমার যে কন্ট্রাক্ট ক্যান্সেল, এটা এটা দুই হাজার বাইশ সন, দুই হাজার তেইশ সন, বাইশ সনের নভেম্বর এবং তেইশ সনের ফেব্রুয়ারি মার্চের দিকের ঘটনা।
মানে এটা কবে ঘটনা? আপনি আপনি গেছেন, এটা কি আওয়ামী লীগ সরকার? আচ্ছা।
সেই সময় আপনার এর এক বছর পরে তারা কিন্তু আমার বিরুদ্ধে কেস করলো যে তাদের মানহানি হয়েছে।
হুম।
তাদের কোনো মানহানি হয় নাই, বরং তারা নদী দখল করে আছে এবং এটা ক্লিয়ারলি দেখা যায় এবং সকল রকম কাগজপত্র এবং তাদের নামও কিন্তু আগের লিস্টে ছিল দখলকারী হিসেবে কর্ণফুলী ড্রাইডক। এখন সেই সব কাগজপত্র তারা হয়তো চেঞ্জ করছে বা নতুন রিপোর্ট তৈরি করছে, হোয়াটএভার, কিন্তু বাস্তবতা হচ্ছে যে তারা নদী দখলকারী প্রায় তিনশো তিনশো এক বিঘা জমি তারা দখল করে নিয়েছে। এর পাশে আরো প্রায় কত ষাট সত্তর বিঘা ই ছিল একটা, বলা হতো যে আপনার বদলপুর প্যারা প্যারা এই বন, এখানে প্যারাবন ছিল একটা, সে প্যারাবনকে পর্যন্ত তারা কেটে ফেলছে। প্যারাবনকেও তারা কেটে সেইখানে কন্টেনার মানে পাশে,
এটা হলো, এটা যদি দেখি, এটা হলো, এটা হলো আপনার নদীটা যখন স্বাভাবিক ছিল, রাইট?
রাইট রাইট এইখানে দেখেন এই যে লাল দাগ করা আছে, এটার ভিতর এটার ভিতরেই তারা এটা করছে।
এটা হলো কর্ণফুলী ড্রাই ডক।
এটা একদম নদী, এটা একদম নদী। আচ্ছা, নদী এবং ফোরশোর।
আচ্ছা, এটা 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 কত সালে? এটা হলো, এই ছবিটা হলো গুগল থেকে নেওয়া জুন দুই হাজার নয়।
নয় সনে, এটা দুই হাজার নয় সনে তারা শুরু করছে দুই হাজার তেরো সনে।
ওকে।
আপনি যদি দেখেন একটু যান
আচ্ছা, তারপরে আসেন পরের ছবিটা হলো, এটা হলো আহ এটা কবেকার? এটা হলো দুই হাজার আঠারো সালে, মানে এই যে দুই হাজার।
দুই হাজার আঠারো সনে আপনি দেখেন ওই যে লাল দাগ দেওয়া হচ্ছে নদীর জায়গা, তার ভিতরে তার গড়ে তুলছে।
আচ্ছা আচ্ছা, এরপরে আপনি পাঠিয়েছেন হলো, এটাও দুই হাজার পাঁচ সনে, যাই হোক একই, দুই হাজার চার সালের খালি ছিল। এটা হলো দুই হাজার বাইশ এখনকার ছবি, রাইট?
এটা না, এটা দুই হাজার চার সনে। এই যে দেখেন দুই হাজার বাইশ সনের ছবি, এটা প্রায় কমপ্লিট করে ফেলছে।
দুই হাজার
তো এখান থেকে ক্লিয়ারলি বোঝা যায়, আমরা তো মানে স্যাটেলাইট ইমেজ দেখে তারপরে ডকুমেন্ট দেখে আহ ই করা হয়েছে তাদেরকে, এই যে শুরু করছে তারা, হ্যাঁ কেবল তারা শুরু করছে দুই হাজার তেরো সনে।
দুই হাজার তেরো সনে জাস্ট একটু দখল করা শুরু করছিল। আচ্ছা, মানে পুরো সময়কালটাই ছিল আওয়ামী লীগ, বা এর আগে যেটা আপনার আওয়ামী লীগ সময় হয়েছে, এর আগে তো খালি।
আওয়ামী লীগের সময় দুই হাজার দুই হাজার তেরো সন থেকেই তাদের কর্মকাণ্ডটা এই দখলকারীটা শুরু করছে। তাদেরকে আমি আওয়ামী লীগ বিএনপি বলবো না, তাদের তারা দুর্বৃত্ত, ভূমি দখলকারী, নদী দখলকারী, তারা দেশের আমি শত্রু বলি। এই জন্য আরেকবারও আমার বিরুদ্ধে মামলা করছিল দীপুমণির লোকেরা। আমি বলছিলাম যারা নদী দখল করে তারা দেশের শত্রু, জাতির শত্রু। এই কথাটা বলায় আমার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে কি যে যে পত্রিকা আমাকে কোট করছে, পঞ্চাশ কোটি টাকার একটা মানহানি মামলা করছে। সেই মামলা ঘুরতে ঘুরতে হাইকোর্টে যে শেষ পর্যন্ত মামলাটা নিষ্পত্তি হয়েছে। এখন মামলা হচ্ছে এদের একটা অস্ত্র। এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক আমার কাছে মনে হচ্ছে যে সাধারণত কি হয় যে দলীয় সরকার চলে গেলে এইসব যারা দুর্বৃত্ত, এইসব যারা ভূমিদস্যু, এই যে যারা টাকা পাচার করে, লোপাট করে, এইসব লোক সাধারণত গর্তে ঢুকে যায়, আন্ডারগ্রাউন্ডে চলে যায় কিংবা দেশ ছেড়ে চলে যায়। কিন্তু বর্তমান সময়ে যেটা হচ্ছে যে তারা পূর্ণ উদ্যমে পূর্ণ উদ্যমে এসে মামলা ঠুকে দিচ্ছে, হুমকি দিচ্ছে। এটা তো হতে পারে না, এটা তো এইভাবে তো দেশ চলতে পারে না। আমি মনে করি যে সরকারের আরো বেশি, যেমন সাখাওয়াত সাহেব, সাখাওয়াত সাহেব নৌ পরিবহন মন্ত্রণালয়ের দায়িত্বে আছে, চিটাগাং পোর্ট তার ইসে। আমি দাবি করব সাখাওয়াত সাহেব ওইখানে যেয়ে দেখুক এবং দেখে তারপরে উনি তারপরে উনি বলুক যে এটা নদীর মধ্যে না। আমি মনে করি যে সৈয়দা রিজওয়ানা হাসান উনি কখনোই কর্ণফুলীর কথা বলেন না, কখনোই বলেন না এই যে এই এই ড্রাইডকের কথা। কেন, কি কারণে বলেন না? আমি চাই যে এরা দুইজন যায় দেখুক, কর্ণফুলীকে বাঁচাতে হবে, কারণ it is a very important river. Ninety percent of our trade এই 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 নদীর পাশের যে পোর্ট দেওয়া হয়। সুতরাং এখানে যদি এই যে চোখ হল্ট করে ফেলে এই লোক এই মোহনার থেকে দুই কিলোমিটার আপে, তাহলে চট্টগ্রাম বন্দর তো হুমকির মুখে সম্মুখীন হবে। আপনি এখানে দেখুন যে আরো সে তিনশো বিঘা জমি দখল করতেছে। ওই জায়গার যারা এক্সপার্ট আছে, যেমন মিস্টার ইদ্রিস, একই কোম্পানি, এখানে অনেকগুলি প্রতিষ্ঠান, কন্টেনার ডিপো, তারপরে আপনার এটা একটা কর্ণফুলী ড্রাইডক লিমিটেড, কিন্তু এদের আরো অনেক বেশ কিছু মানে সাব কোম্পানি আছে যেগুলি তারা তারা একটা পূর্ণাঙ্গ পোর্ট বানাচ্ছে ওইখানে।
মানে এই একই কোম্পানি, এটা এই কোম্পানির এই কোম্পানির নাম কি? কর্ণফুলী। হুম।
সমস্যা হচ্ছে এটা যে পূর্ণাঙ্গ একটা পোর্ট হচ্ছে ওই জায়গায় ব্যক্তি মালিকানাধীন, এটা তো এটা ঠিক না, তো এটা কিন্তু অ্যালাউ করা উচিত না। যদি করুক আমার কোনো আপত্তি নাই, কিন্তু নদীর জমির মধ্যে তারা কেন আসবে? এটা তো শুধু এইটাই না, আরো আছে কিন্তু, যেমন ফিশারিজ ঘাট আছে, তারপর ইনকাম ট্রেড আছে, এই ধরনের যে ক্যাপিটাল ড্রেজিং করে বালুগুলিকে দুই পারে ফেলে সেইখানে তারা লিজ দিয়ে দিচ্ছে একশো বিঘা, দুইশো বিঘা, তিনশো বিঘা। কর্ণফুলী আপনার port authority, Chittagong port authority, they have no right. তারা যতই আইন দেখাক না কেন যে নদীর জমি কেউ লিজ দিতে পারে না। এখানে তারা জেটি করার পারমিশন দিতে পারে, বয়া রাখতে পারমিশন দিতে পারে, ইউজ করার জন্য পারমিশন দিতে পারে, কিন্তু নদীর ভিতরে যে ফোরশোর বা নদীর জমি নদীর ভিতরের, সেগুলো তো তাদের লিজ দেওয়ার কোনো অথরিটি নাই, কোনোভাবেই নাই। কিন্তু তারা এটা নানাবিধ কাগজপত্র তৈরি করে এটা করে যাচ্ছে। এটাই আমি মনে করি কি যে একটা উদাহরণ দিলাম।